আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। চলো আজকে ভিডিও শুরু করি। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। বিষয় হচ্ছে জীবন ও জীবিকা, আর শ্রেণী হচ্ছে সপ্তম। তো এখানে দেখো কত বলা হয়েছে, প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে লক্ষণীয়। বার্ষিক মূল্যায়নের জন্য নির্ধারিত সিলেবাসের ভিত্তিতে প্রশ্ন প্রণয়ন করতে হবে। প্রতিটি অভিজ্ঞতা থেকে প্রশ্ন থাকতে হবে। বিষয়ভিত্তিক নির্দেশনায় উল্লেখিত মানবন্টন ও ধরন অনুসরণ করে প্রশ্ন প্রণয়ন করতে হবে। বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে সরাসরি পাঠ্যপুস্তক থেকে লাইন উল্লেখ করে প্রশ্ন দেওয়া যাবে না। এমন প্রশ্ন করতে হবে যেন উত্তর দেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীকে ভাবতে বা চিন্তা করতে হয়। তবে অপশনের ক্ষেত্রে একটি সঠিক উত্তর থাকবে, একের অধিক উত্তর রাখা যাবে না। কোনো প্রশ্নে না বোধক উত্তর চাওয়া হলে সেক্ষেত্রে উল্লেখিত শব্দটি গাঢ়, বোল্ড অথবা নিচে দাগ আন্ডারলাইন করে দিতে হবে, যাতে শিক্ষার্থীর নজর এড়িয়ে না যায়। যেমন একটি পরিত্যাজ্য, এই যে নিচে আন্ডারলাইন করা আছে, কোনোটি নয়, নয় নিচে আন্ডারলাইন করা আছে এবং বোল্ড করা আছে ইত্যাদি ক্ষেত্রে। এক কথায় উত্তরের ক্ষেত্রে প্রশ্নটি এমনভাবে করতে হবে যেন এক বা একাধিক শব্দে শিক্ষার্থী উত্তর প্রদান করতে পারে। জ্ঞানমূলক বা তথ্য নির্ভর প্রশ্ন হতে পারে। সংক্ষিপ্ত প্রশ্নগুলোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন উত্তর সংক্ষিপ্ত হয়। এমন প্রশ্ন হতে হবে যেন সকল শিক্ষার্থী প্রায় একই ধরনের উত্তর প্রদান করে। জ্ঞানমূলক ও অনুধাবনমূলক, যেমন কি, উদাহরণ দাও ইত্যাদি। বিস্তারিত উত্তর প্রশ্নের ক্ষেত্রে কোনো দৃশ্যপট উল্লেখ করার প্রয়োজন নেই। প্রশ্ন এমন হতে হবে যেন পাঠ্যপুস্তকে সন্নিবেশিত ব্যাখ্যা উদাহরণের আলোকে উত্তর প্রদান করতে হবে করতে পারে। শিক্ষার্থী ইতিপূর্বে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত যেসব অভিজ্ঞতা সম্পন্ন করেছে তার আলোকে দৃশ্যপট নির্ভর প্রশ্ন করতে হবে। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে প্রশ্ন যাতে হুবহু মিলে না যায়, অর্থাৎ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত কার্যক্রমের মাধ্যমে অর্জিত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিক্ষার্থী উত্তর দিবে। তবে উদাহরণের পুনরাবৃত্তি হবে না, সম্পূর্ণ নতুন পরিস্থিতি এবং ভিন্ন ধর্মী প্রেক্ষিত হতে হবে। খ বার্ষিক কত হচ্ছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, আর এটা হচ্ছে আগামীর স্বপ্ন। তারপর হচ্ছে এটা হচ্ছে উনচল্লিশ পৃষ্ঠা থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা। আর্থিক ভাবনা সাতান্ন থেকে আটাত্তর পৃষ্ঠা। আমার জীবনের লক্ষ্য, আমার জীবন আমার লক্ষ্য উনআশি থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা। দশে মিলে করি কাজ সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা। স্কিল কোর্স দুই, কেয়ার গিভিং এক, একশো উনপঞ্চাশ থেকে একশো ছয়ষট্টি পৃষ্ঠা।
মূল্যায়ন কাঠামো, এটা হচ্ছে শিক্ষণকালীন থেকে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক থেকে সত্তর পার্সেন্ট, ঠিক আছে? একশো নম্বরকে কনভার্ট করে সত্তর পার্সেন্ট করা হবে। তারপর দেখো এখানে কি বলছে, শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে আইটেমের নাম দেওয়া আছে, যেমন অ্যাসাইনমেন্ট, অবলিক ব্যবহারিক কাজ। তারপরে দেখো নির্ধারিত নম্বর, এখানে নির্দেশনা দেওয়া আছে। তো এখানে অ্যাসাইনমেন্ট পাঠ্যপুস্তকের পৃষ্ঠা বিরানব্বই, বাউন্ন, ছিয়াশিতে দেওয়া একক কাজ, ব্যবহারিক কাজ, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা তিপ্পান্ন, একশো আটান্ন, নাম্বার থাকবে এখানে দশ, ঠিক আছে। তারপর অনুসন্ধানমূলক কাজ, এটা হচ্ছে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা হচ্ছে একশো আট, একশো তেষট্টিতে দেওয়া কাজ, অনুসন্ধানমূলক কাজ, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা ছয়ষট্টি থেকে তিয়াত্তর দেওয়া কাজ, এটা নাম্বার হচ্ছে দশ, এটা নাম্বার হচ্ছে দশ। আর এখানে বলা হয়েছে শিক্ষক প্রতিটি ক্যাটাগরিতে উল্লেখিত নমুনা কাজগুলো থেকে এক বা একাধিক কাজ শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বেছে নিতে পারেন অথবা নিজেদের সুযোগ সুবিধা অনুযায়ী সবকটি কাজও সম্পন্ন করতে পারেন। তবে সেক্ষেত্রে ক্যাটাগরি অনুযায়ী নির্ধারিত সবগুলো কাজের গড় নম্বরকে তিরিশ নম্বরের মধ্যে উল্লেখ করা যেতে পারে। তারপরে শ্রেণী কাজ, পাঠ্যপুস্তক সন্নিহিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এটা থাকবে দশ নম্বর, ঠিক আছে, এর তিরিশ নম্বর। তারপরে ওমতে বলছে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। এখানে দেখো এটা হচ্ছে বিভাগ, এখানে চারটা বিভাগ থাকবে, ক বিভাগ থাকবে, খ বিভাগ থাকবে, গ বিভাগ থাকবে, ঘ বিভাগ থাকবে। আর আইটেম হচ্ছে নৈমিত্তিক থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটি দিতে হবে উত্তর, এটা পনেরো নাম্বার, প্রত্যেকটা এক নাম্বার করে। এক কথায় উত্তর, এক কথায় উত্তর প্রশ্ন দশটি থাকবে, দশটি উত্তর দিতে হবে, দশ নাম্বার। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি থাকবে, দশটি দিতে হবে, দশ দুগুণে বিশ নাম্বার। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এটা থাকবে পাঁচটি, তিনটি উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো নাম্বার। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটি ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি দিতে হবে, এখানে পাঁচ হাজার চল্লিশ, ঠিক আছে, এখানে চল্লিশ নাম্বার থাকবে এখানে। তাহলে এই টোটাল হচ্ছে একশো নাম্বার, আর সময় থাকবে তিন ঘন্টা। ওকে, তো আশা করি এটা বুঝতে পেরেছো। একশো নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বরকে সত্তরে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তোমাদের পরীক্ষা একশো নম্বরে হবে, সেটা কি সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। ওকে, আচ্ছা, তারপর এখানে দেখো নমুনা প্রশ্ন দেওয়া আছে একটা, জীবন ও জীবিকার নমুনা প্রশ্ন, পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। এই দেখো তোমরা হুবহু এই প্রশ্নটা আসবে এরকম না, এটা একটা ডেমো প্রশ্ন, নমুনা প্রশ্ন দিয়েছে এই ধরনের, মানে এই এই নমুনায় তোমাদের প্রশ্নটা করা হবে, ঠিক আছে। বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর দিতে হবে চিহ্নিত করে খাতায় লেখো এক থেকে পনেরো পর্যন্ত। দেখো এই সঠিক উত্তর দেওয়া আছে, একবার এক নজরে দেখে নাও। সম্পূর্ণ পড়তে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি এক দেখাচ্ছি, ধীরে ধীরে দেখাচ্ছি।
এই এক কথায় এক কথায় উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্ন উত্তর দাও। হ্যাঁ, যেমন এই থার্মোমিটারে ব্যবহৃত তরল পদার্থের নাম কি, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন আসবে দশটি, দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই করে। যেমন যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝা, এরকম এই ধরনের প্রশ্ন আসবে তোমাদের। তারপরে গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন। তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ সেখানে শেষ করছি। যেখানে তোমাদের উত্তর দেওয়া আছে, এখানে তোমাদের উত্তর দেওয়া আছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের ক্লাসগুলি পাওয়ার জন্য এবং নতুন নতুন ইনফরমেশনগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে এখনই যুক্ত হয়ে যাও। আমার পাশে বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যা। তো ভালো থাকবে সবাই, কমেন্টসে জানাবে কে কোথায় কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছো, আর তোমাদের যে ভিডিওগুলির প্রয়োজন আছে, তোমরা প্রয়োজন মনে করো তোমাদের, সেটা কমেন্টসে জানাবে, ঠিক আছে। তোমাদের যে কোনো প্রয়োজনে কমেন্টসে জানাবে, ইনশাল্লাহ আমরা তোমাদের কমেন্টস অনুযায়ী আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।